চব্বিশে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে তৈরি হয়েছে নতুন সমীকরণ। টানাপোড়েন বেড়েছে ভারতের সাথে, সেই প্রেক্ষাপটে বাড়ছে ইসলামাবাদের আগ্রহ। এক সময়ের দূরত্ব পেরিয়ে ক্রমে ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদারে তৎপর হয়ে উঠেছে পাকিস্তান। এক বছরের ব্যবধানে দেশটির একাধিক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ও মন্ত্রী পর্যায়ের সফর হয়েছে ঢাকায়। সর্বশেষ ছাব্বিশ অক্টোবর ঢাকায় এসেছেন পাকিস্তানের জ্বালানি মন্ত্রী আলী পারভেজ মালিক। বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠকে অংশ নিতে তিনি দুই দিনের সফরে আসেন। তার আগে আগস্টে ঢাকায় আসেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার, যিনি তেরো বছর পর বাংলাদেশে সফর করা পাকিস্তানের প্রথম উচ্চ পর্যায়ের পররাষ্ট্র কর্মকর্তা। এরও আগে বাণিজ্যমন্ত্রী পর্যায়ের বৈঠক হয় একই মাসে এবং তার আগে গত এপ্রিল মাসে ঢাকায় এসেছিলেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচ। এছাড়া একাধিকবার বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে দেশের বাইরে ড ইউনুসের সাথে সাক্ষাৎ করেছিলেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এই ধারাবাহিক সফর ও কূটনৈতিক আলোচনায় প্রশ্ন উঠছে, কেন হঠাৎ পাকিস্তানের কূটনৈতিক সক্রিয়তা বাড়ল ঢাকায়? সম্প্রতি ঢাকায় আয়োজিত যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠকে কৃষি, IT, খাদ্য, বিমান ও নৌ যোগাযোগ খাতে সহযোগিতা বাড়ানোর বিষয়টি গুরুত্ব পেয়েছে। বৈঠক শেষে বাংলাদেশের অর্থ উপদেষ্টা ড সালাহুদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, পাকিস্তান বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক আরও গভীর করতে চায়। এর পাশাপাশি বিএসটিআই ও পাকিস্তান হালাল অথরিটির মধ্যে হালাল পণ্য রপ্তানি নিয়ে একটি সমঝোতা স্মারকও সই হয়েছে। এদিকে দুই দেশের মধ্যে দীর্ঘদিন বন্ধ থাকা ঢাকা ইসলামাবাদ সরাসরি ফ্লাইট পুনরায় চালুর বিষয়ে আলোচনা এগোচ্ছে। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স উভয় পক্ষ থেকেই প্রাথমিক আগ্রহের কথা জানানো হয়েছে। অন্যদিকে চট্টগ্রাম করাচি সরাসরি বাণিজ্যিক জাহাজ চলাচলও পুনরায় শুরু হয়েছে। কয়েকটি কার্গো জাহাজ ইতোমধ্যে করাচি থেকে চট্টগ্রামে নোঙর করেছে, যা দুই দেশের বাণিজ্য পুনরুদ্ধারের ইতিবাচক ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। এদিকে আঞ্চলিক প্রতিরক্ষায় বাংলাদেশকে সহায়তার আগ্রহ দেখাচ্ছে পাকিস্তান। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তান চীন যৌথভাবে তৈরি করা জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করা হয়েছে বলে খবর ছড়িয়েছে। বিশ্লেষকদের মতে, ভারতের সাথে দূরত্বের সুযোগে ইসলামাবাদ ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাইছে, আর এর পেছনে রয়েছে কিছু উল্লেখযোগ্য কারণ। এর মধ্যে রয়েছে বাংলাদেশের দ্রুত বিকাশমান অর্থনীতি, যা পাকিস্তানের জন্য সম্ভাবনাময় রপ্তানি গন্তব্য, আর সেটাকে কাজে লাগাতে চাইছে ইসলামাবাদ। এদিকে দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক দীর্ঘদিন নিষ্ক্রিয় অবস্থায়। পাকিস্তান চায় বাংলাদেশকে পাশে নিয়ে এটি পুনরায় সক্রিয় করতে। এছাড়া ভারতের শূন্যতাকে কাজে লাগিয়ে পাকিস্তান চায় এই অঞ্চলে নিজেদের কূটনৈতিক উপস্থিতি পুনরুদ্ধার করতে, এবং বাংলাদেশ এখনও সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়, এই নীতিতেই কূটনীতি পরিচালনা করছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের উদ্যোগ সেই নীতিরই সম্প্রসারিত রূপ। বিশ্লেষকরা বলছেন, ঢাকায় পাকিস্তানের কূটনৈতিক সফর ও অর্থনৈতিক তৎপরতা ইঙ্গিত দিচ্ছে ইসলামাবাদ দক্ষিণ এশিয়ার কূটনীতিতে নতুন করে জায়গা করে নিতে চাইছে, আর বাংলাদেশ অর্থনৈতিক ও আঞ্চলিক স্বার্থে নতুন অংশীদারিত্বের সম্ভাবনা খতিয়ে দেখছে। তবে ঘনিষ্ঠতা কতদূর যাবে তা নির্ভর করবে পারস্পরিক আস্থা, বাস্তবিক সহযোগিতা এবং ইতিহাসের প্রতি শ্রদ্ধাশীল কূটনৈতিক আচরণের উপর। Sarowar Alam, Channel Bangla twenty four.